ফ্রেন্ডস, রোজকার মতো আজকেও আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকের গল্পটির নাম হলো একটি কাক ও একটা খরগোশ। এটি বাংলা গল্প। এই বাংলা গল্পটিকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব এবং এই গল্পের ইংরেজি লাইনে থাকা প্রেপোজিশন, টেন্স ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। কিন্তু শুরু করার আগে একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক বাটনে প্রেস করুন। তো চলুন শুরু করা যাক আজকের গল্পটি। একদিন একটি খরগোশ মাঠে ঘাস খাচ্ছিল। One day a rabbit, একটি খরগোশ, মাঠে, ইন এ ফিল্ড, ঘাস খাচ্ছিল, ওয়াজ ইটিং গ্রাস। এখানে সাবজেক্ট হলো a rabbit, a definite article নয়, ইনডেফিনিট আর্টিকল, যেহেতু আমরা জানি না কোন খরগোশ। আর এখানে অক্সিলারি ভার্ব আছে এই সাবজেক্টের সাথে, সাবজেক্ট হলো এ র্যাবিট। এই অক্সিলারি ভার্বটি হলো পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর অ্যাকশন ভার্বটি হলো ইট, এটি প্রেজেন্ট ফর্মে আছে কিন্তু তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, যেটি শো করছে কি? লোকেশন। এ ফিল্ড মানে একটি মাঠ, আর যখনই ইন প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা গিয়ে দাঁড়াবে একটি মাঠে। হঠাৎ একটি কাক গাছের ডাল থেকে ডেকে উঠল। সাডেনলি, হঠাৎ, একটি কাক, এ ক্রো, গাছের ডাল থেকে, ফ্রম এ ট্রি ব্রাঞ্চ, ডেকে উঠল, কাউড। তো এখানে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন ক্রো, কোন কাক। আর এখানে সাবজেক্ট হলো এ ক্রো, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব কাউড। এটি ভার্ব নাম্বার 2-তে আছে। স্বাভাবিকভাবে কি হবে? এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এখানে ফ্রম প্রেপোজিশন আছে, from preposition, starting point, from a tree branch. কোথা থেকে কাউ ডেকেছিল? একটা গাছের শাখা থেকে বা গাছের ডাল থেকে। কাকটি বলল বা বলেছিল, খরগোশ ভাই, তুমি সব সময় মাটিতে থাকো, উপরে উঠে দুনিয়াটা দেখো। The crow said, rabbit brother, খরগোশ ভাই, তুমি সব সময় মাটিতে থাকো, you always stay on the ground, উপরে উঠে Come up, দুনিয়াটা দেখো, and see the world. এখানে আরেকটা মজার জিনিস আছে, সেটি হলো রিপোর্টিং ভার্ব আর রিপোর্টিং স্পিচ। রিপোর্টিং ভার্বটি ভার্ব নাম্বার 2-তে আছে, এখানে অ্যাকশন ভার্বটি হলো সেইড, ভার্ব নাম্বার 2, তো এটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর রিপোর্টিং স্পিচ যেটা হলো, সেটা হলো যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। এখানে এই রিপোর্টিং স্পিচটা হলো, "Rabbit brother, you always stay on the ground, come up and see the world." এখানে এই সেন্টেন্সটি কী হবে? যেহেতু এখানে অ্যাকশন ভার্ব আছে, সেটি হলো প্রেজেন্ট টেন্সে আছে, তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এখানে অন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে ইন্ডিকেট করার জন্য কি? সারফেস। The ground হলো কি? মাটি। তো এই মাটি বা সারফেসকে সংকেত করার জন্য, নির্দেশ করার জন্য কি অন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। Are the গ্রাউন্ডের বাংলা হলো মাটি, আর যখনই অন প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে মাটিতে। খরগোশ হেসে বলল বা বলেছিল, আমি নিচে থেকেই খুশি, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি সুন্দর। The rabbit smiled and said, "I am happy on the ground, but your perspective is beautiful." এখানে the rabbit হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে action verb, smiled and said. এই স্মাইল্ড হলো ভার্ব নাম্বার 2-তে আছে, আর সেইডও ভার্ব নাম্বার 2-তে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? রিপোর্টিং ভার্বটি কী হবে? এটা একটা রিপোর্টিং ভার্ব, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, এখানে I am, এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে I am. তো অ্যামটা হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এখানে অন the ground ঠিক আগের মতোই অন ব্যবহার করা হয়েছে ইন্ডিকেট করার জন্য কি? সেই সারফেসকে বা মাটিকে। আর এটা আমরা অলরেডি আলোচনা করে নিয়েছি। কাক বলল, আমরা ভিন্ন হলেও পরস্পরের চিন্তা থেকে শিখতে পারি। The crow said, "Even though we are different, we can learn from each other's thoughts." এখানেও সেই একই ব্যাপার, reporting verb and reporting speech. The crow said, reporting verb.
যথারীতি এখানে অ্যাকশন ভার্ব আছে ভার্ব নাম্বার 2-তে, তো পাস্ট ইনডিফিনিট টেন্স। আর রিপোর্টিং স্পিচটা হলো আমরা ভিন্ন হলেও, even though we are different, পরস্পরের চিন্তা থেকে শিখতে পারি, we can learn, শিখতে পারি পরস্পরের চিন্তা থেকে, ফ্রম ইচ আদার্স থট। এখানে আরেকটা কন্ট্রাকশন আছে we are, এটাকে ভেঙে বললে হবে we are. তা আরটা হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এই সেন্টেন্সটি রিপোর্টিং স্পিচ যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে এখানে লেখা হয়েছে। এখানে ফ্রম প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে শোজ পারপাস, এটি উদ্দেশ্য দর্শানোর জন্য। ইচ আদার্স থটস হলো প্রত্যেকের বা পরস্পরের চিন্তা, আর ফ্রম যখন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে পরস্পরের চিন্তা থেকে। তারা বন্ধুত্ব গড়ে তোলে এবং প্রকৃতির প্রতি ভালোবাসায় মিলে যায়। They became friends and united in their love for nature. They became, তারা হয়ে যায় কি? ফ্রেন্ডস, বন্ধু বা বন্ধুত্ব গড়ে তোলে, অ্যান্ড এবং প্রকৃতির প্রতি ভালোবাসায় মিলে যায়, united in their love for nature. এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে কিসে, কি দর্শানোর জন্য? ইনভলভমেন্ট, কিসে? দেয়ার লাভ ফর নেচার, প্রকৃতির প্রতি ভালোবাসা, ইনভলভমেন্ট দেখানোর জন্য ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন এবং বেল আইকন প্রেস করুন। Thanks for watching, bye bye.